হ্যালো বন্ধুরা, বছর প্রায় শেষ হতে চলেছে এবং নিয়ে চলে এসেছি নতুন বছরের জন্য আবারও একটা কম্পিটিশনের আপডেট। তো Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো এই আপডেটটা চটপট তোমাদেরকে দিয়ে ফেলি। এই যে পুকুরটা দেখছো, এই পুকুরেই কিন্তু কম্পিটিশন শুরু হতে চলেছে। কবে থেকে? জানুয়ারি মাসের 4 তারিখ থেকে শুরু হতে চলেছে কম্পিটিশন, যার প্রথম পুরস্কার রয়েছে 40,000 টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে 20,000 টাকা, তৃতীয় পুরস্কার রয়েছে 12,000 টাকা এবং প্রত্যেকটার সাথেই কিন্তু রয়েছে ট্রফি। পুরস্কারের তালিকা কিন্তু এখনও শেষ হয়নি। চতুর্থ পুরস্কার হলো 8,000 টাকা, যার সঙ্গে ট্রফি কিন্তু নেই, যেটা হ্যান্ডবিলে মেনশন করা রয়েছে দেখতে পাচ্ছি। আর সবচেয়ে বেশি যে মাছ ধরবে সে পাবে 5,000 টাকা। মাছ ধরার সময়টা সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এবার চলো বাকি নিয়মগুলোয় আসা যাক। বাকি ডিটেলসগুলো জানানোর আগে তোমাদেরকে একটু বলে দিই পুকুরটা কোথায়। যে পুকুরটা দেখতে পাচ্ছ এটা হলো বাঁশদ্রোণী পীর পুকুর, কলকাতা 7,00,070। পরিচালনা করছে বাঁশদ্রোণী সম্মিলনী ক্লাব পীরপুকুর কমিটি বৃন্দ। তো চলো এবার চটপট করে বাকি ডিটেলসগুলো দিয়ে দিই। আর প্রবেশ মূল্য বা কম্পিটিশনের যে ফি সেটা কিন্তু খুবই কম রাখা হয়েছে, 2501 টাকা রাখা হয়েছে প্রবেশ মূল্য বা এন্ট্রি ফি। 30টা সিট লটারির মাধ্যমে হবে। বাকি ডিটেলসগুলো শুনে নাও চটপট। আর সাথে থাকবে বুকিং ডিটেলস বা বুকিং নাম্বার, সেটা তোমরা স্ক্রিনেতে পেয়ে যাবে। কম্পিটিশানে তোমরা 3টে করে চিপ ব্যবহার করতে পারবে এবং যদি 3টের বেশি চিপ ব্যবহার করো তাহলে সেই প্রতিযোগীকে কিন্তু ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। আর টোপ হিসেবে তোমরা ছাতু এবং পাউরুটি ব্যবহার করতে পারবে। প্রতি সিটে দুজনের বেশি বসা যাবে না, বাসা, তলবাসা, ফিডার বা পুঁতি দেওয়া টোপ কোনো কিছু ব্যবহার করা যাবে না। প্রতিদিন লটারির মাধ্যমেই সিট হবে। 25টার কম সিট হলে কিন্তু পুরস্কারের টাকা কমে যাবে। আর এটা হবে পুকুর কমিটির বিবেচনা বা পুকুর কমিটির ডিসিশনের মাধ্যমে। সকাল 8টার মধ্যে চার মশলা করতে হবে। 1000 টাকা অ্যাডভান্স দিয়ে তোমরা সিট বুক করতে পারবে। তো যারা এতটা দেখার পর ডিসিশন নিয়ে ফেলেছো সিট বুক করবে, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে চটপট ফোন করে নাও। আর প্রতিযোগিতায় মাছ মাপা হবে দিনের শেষে 5টার সময়। আর পুরস্কার বিতরণ করা হবে 1 ফেব্রুয়ারি সন্ধ্যে 6টার সময়। এছাড়া প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবেচনা করা হবে সর্বোচ্চ যে শিকারী বড় মাছ ধরবে, কাতলা, রুই আর মৃগেল আর ব্ল্যাক কাপ, এই 4টে মাছের উপর কিন্তু প্রাইজ রয়েছে। আর পঞ্চম প্রাইজ বিবেচনা করা হবে যে শিকারী সবচেয়ে বেশি মাছ ধরবে, যেটা তোমাদেরকে শুরুতেই বলেছি। এটা যে কোনো রকম মাছ, যে কোনো সাইজের মাছ হতে পারে, টোটাল মাছের উপর। লটারির টাইমিংটা সকাল 5:30 বা ভোর 5:30টার সময় করা হবে। নাম্বারগুলো তোমরা স্ক্রিনেতে দেখতে পাচ্ছ, বেশ কতগুলো নাম্বার রয়েছে, 1 2 3 4 5 6টা, ছখানা নাম্বার রয়েছে। এই ছখানা নাম্বারের যে কোনো নাম্বারে ফোন করে তোমরা সিট বুক করতে পারো। Domjur fishing channel number তোমরা জানো, তাও একবার বলে দিই, 9830518733। এই নাম্বারে ফোন করে তোমরা Domjur fishing channel সাথে যোগাযোগ করতে পারো। যারা ভিডিওটা এতদূর দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর জানিয়ে রাখি, Domjur fishing channel কিন্তু আগের বছরের মতো এবছরও আবারও একটা পিকনিক অর্গানাইজ করছে এবং এবছরের পিকনিকটা হচ্ছে ডোমজুড় সাইডেই, মানে যেইখান থেকে Domjur fishing channel উৎপত্তি সেই এরিয়াতেই হচ্ছে, শানু কর্মকার বা শানুদার পুকুরে, তো আমাদের মামার পুকুরে হচ্ছে।
যদি তোমরা কেউ পিকনিকে অংশগ্রহণ করতে চাও তাহলে আমাদের সাথে একবার সরাসরি ফোনে যোগাযোগ করে নিও, আমরা তোমাদেরকে একটা গ্রুপে জয়েন করিয়ে বাকি ডিটেলস দিয়ে দেবো। বন্ধুরা, পুকুর এবং পুকুরে কম্পিটিশনের সমস্ত ডিটেলস শেয়ার করে দিলাম। তোমাদের দিক থেকে বাকি থাকে শুধু ভিডিওটাকে লাইক করা, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করা। আর আগামী দিনে এরকম প্রচুর ভালো ভালো পুকুরের ওপেনিংয়ের ডিটেলস তোমরা পাবে এবং কম্পিটিশনের ডিটেলসও পাবে, যেগুলো আমাদের কাছে অলরেডি রয়েছে ইনফরমেশান, এক এক করে দেবো। তাই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে যেও। বাকি রইলো আমাদের ওই পিকনিকের ব্যাপারে। তো যারা যারা পিকনিকে আসবে বলে ভাবছো বা যারা আসবে তাদের উদ্দেশ্যে জাস্ট সামান্য কিছু কথা একটু বলে দিতাম। প্রথমত এটা পিকনিক, তাই এই আশা নিয়ে এসো না যে প্রচুর মাছ ধরে বাড়ি যাব। এখানে কিন্তু আমরা বছরে একটা দিন আনন্দ করি, সবাই মিলে একসাথে দেখা হয়, আনন্দ করি, গল্পগুজব করি। আর যেহেতু মাছ ধরার সাথেই প্রত্যেকের একরকম বন্ধুত্ব বা আলাপ আলোচনা, তাই সামান্য মাছও ধরি। তো মাছ হোক না হোক সেইটা নিয়ে কিন্তু ভেবো না যে মাছ ধরতে যাচ্ছি যেন প্রচুর মাছ হয়। যদি কেউ এটা ভেবে আসতে চাও যে প্রচুর মাছ ধরে বাড়ি যাব, তাহলে প্লিজ এসো না। যদি মনে করো যে পিকনিকে যাচ্ছি, আনন্দ করতে যাচ্ছি, তাহলে অবশ্যই এসো। তবে হ্যাঁ, একটু বলে দিই, এন্ট্রি ফি বা এই সিটের মূল্য 500 টাকা। যদি দুজন আসো তাহলে দুজনে ভাগাভাগি করে নেবে। আর দুটো ছিপ তোমরা ব্যবহার করতে পারবে, মাছ যা ধরবে তাই বাড়ি নিয়ে চলে যেও। বাকি রইল খাওয়া খরচা। তো খাওয়া খরচাটা না এখনও পুরোপুরি ডিসাইড হয়নি, তবে ধরে রাখো 300 থেকে 310-20 টাকার মধ্যেই লাগবে, এছাড়া আর কিছু দিতে হবে না। আর অবশ্যই প্রত্যেকবারের মতো এবারেও আকর্ষণীয় কিছু পুরস্কার রয়েছে, সেটা ক্রমশ প্রকাশ্য। তাই তোমরা যদি মনে করো পিকনিকে আসবে, এই কথাগুলো মাথায় রেখে আমাদের সাথে যোগাযোগ করো। আরও একবার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম, নির্দ্বিধায় তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। পিকনিকে আসতে চাইলে তোমাদেরকে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে দেবো এবং পিকনিক রিলেটেড সমস্ত কথাবার্তা তোমাদের সাথে আমাদের ওই গ্রুপেতেই হবে। আর এইটা পিকনিক হচ্ছে মানে এখানে কোনো রকম কিন্তু ব্যবসা, প্রফিট বা এই সমস্ত কোনো কিছু নেই, তাই স্বাভাবিকভাবেই এই জিনিসগুলো একেবারেই মাথাতে রেখো না। পিকনিক হচ্ছে মানে আনন্দ হবে, সবাই মিলে একসাথে দেখা হবে, খাওয়া দাওয়া গল্পগুজব হবে এবং খাওয়া দাওয়ার মেনুটাও ডেফিনেটলি তোমরা ওই গ্রুপে জয়েন করার পর জানতে পেরে যাবে যদি আসো। তো চলো আজকে ভিডিওটা শেষ করি এইখানেই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো একটা ভিডিও নিয়ে। টাটা।